প্রকাশ হলো এবার 2025-এর উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফলাফল। পরীক্ষা শেষ হওয়ার 50 দিনের মাথায় একেবারে প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। পাশের হার রয়েছে 90.79%। সবচেয়ে বেশি 98.74 পাশ করেছে এবার পূর্ব মেদিনীপুরে এবং দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে যথাক্রমে উত্তর 24 পরগনা এবং কলকাতা। আমরা সরাসরি যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। বিউ, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফল প্রকাশ হলো, কি কি আপডেট রয়েছে?
একদমই দেখো, 50 দিনের মাথায় উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হলো। গত 3রা মার্চ শুরু হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, 18ই মার্চ শেষ হয়েছিল। এবং আজকের এই বছরই বার্ষিক যে পরীক্ষা হয় উচ্চ মাধ্যমিকের, সেই বার্ষিক পরীক্ষা এবছরই শেষ। অর্থাৎ আগামী 2026-এ যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, সেই পরীক্ষা থেকে নতুনভাবে সিস্টেম শুরু হবে সেমিস্টার ওয়াইজ, অর্থাৎ 4টে সেমিস্টার হবে, তারপর তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ যে সেমিস্টার, সেই দুটো সেমিস্টার মিলিয়ে প্রাপ্ত নাম্বার হবে।
হুম হুম
অর্থাৎ বার্ষিক যে পরীক্ষা হতো আগে যেরকমটা হতো, প্রথমে টেস্ট হতো, টেস্টে কোয়ালিফাইড হওয়ার পর তারপরে তারা বার্ষিক যে পরীক্ষা উচ্চ মাধ্যমিকের ফাইনাল, সেটাতে তারা কোয়ালিফাইড করতে পারতো, অর্থাৎ বসতে পারতো। কিন্তু এবছরে সেটা শেষ। আর এবছরে যারা ফেল করবে এই পরীক্ষায়, তারাও নতুন যে নিয়ম সেই নিয়মে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ চাইলে পুরনোতেও করতে পারবে, কিন্তু নতুনও করতে পারবে, সমস্তটাই অনলাইনের মাধ্যমে। অর্থাৎ বলা যেতে পারে এই যে পুরনো নিয়ম যেটা এত বছর ধরে চালু হয়ে আসছিল, সেটা এবছরই শেষ। এবং এবছরে যেটা দেখা গেল, মাধ্যমিকের প্রথম যে 10-এর মধ্যে মেধা তালিকায়, সেই মেধা তালিকায় রয়েছে প্রথম 72 জন এবং সেই 72 জনের মধ্যে টোটাল যেটা জানা গিয়েছে ফার্স্ট র্যাঙ্ক হয়েছে 497 রূপায়ণ পাল, বর্ধমান CMS school, এবং সেকেন্ড হয়েছে Baksirhat high school Tushar Debnath 496, তৃতীয় থার্ড রাজস্বী অধিকারী 495 আরামবাগ হাই স্কুল।
হুম
অর্থাৎ প্রথম 10-এ 72 জন রয়েছে। কলকাতা থেকে 3 জন, পাশাপাশি যদি বেহালা ধরা যায় তাহলে 4 জন হয়েছে কলকাতা থেকে। যদিও কলকাতা থেকে যদি আমরা পাশের হারের দিক থেকে দেখি, কলকাতাতেও পাশের হারে তৃতীয় স্থান অধিকার করেছে কলকাতা।
হুম হুম
অন্যদিকে যদি অল ওভার যদি র্যাঙ্কের দিক থেকে, অর্থাৎ প্রথম 10-এর যে তালিকা রয়েছে সেই তালিকায় হুগলিরই জয় জয়কার, এবং হুগলি থেকে 14 জন স্থান পেয়েছেন 72 জনের মধ্যে। যদিও এই যে পার্সেন্টেজের হিসেবে যদি ধরা যায়, সেখানে পাশের হারের দিক থেকে দেখা গেলে প্রথমে রয়েছে পূর্ব মেদিনীপুর, দ্বিতীয় উত্তর 24 পরগনা, তৃতীয় স্থানে রয়েছে কলকাতা। ফলে দেখা যেতে পারে যে মাধ্যমিকে যে রেজাল্ট বেরিয়েছিল সেখানেও কলকাতা তৃতীয় স্থানেই ছিল, এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও দেখা গেল কলকাতা তৃতীয় স্থানে। যদিও কলকাতায় প্রথম 10-এর মধ্যে 72 জনের মধ্যে রয়েছে 3 জন কলকাতা থেকে, এমনটাই জানানো হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। এবং পাশাপাশি যেটা এবছর সংশয় একটা ছিল যে এবছর কি সময়ে বেরোবে উচ্চ মাধ্যমিক রেজাল্ট, কেননা জানো ইতিমধ্যেই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে এবং সেই শিক্ষক শিক্ষিকার মধ্যে বেশিরভাগই একাদশ দ্বাদশের অনেক সাবজেক্টই রয়েছে যেসব শিক্ষক শিক্ষিকারা সেই তালিকায় রয়েছে।
হুম হুম হুম
সেখান থেকে প্রশ্ন উঠছিল তাহলে হয়তো খাতা দেখা পিছিয়ে যেতে পারে, কিন্তু দেখা গেল সেই সমস্যা হয়নি, একদম সঠিক সময়ে 50 দিনের মাথাতেই এই ফল প্রকাশ হলো।
হুম বেশ, একেবারে নজর রাখো বিউ, আপাতত ধন্যবাদ।